দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
নালে মাটি ফেলতে দেব না, কাজ করতে দেব না,
দেব না, দেব না।
রেল চালাও গ্রাম বাঁচাও, কামারপুকুরে থমকে রেল প্রকল্প, মঞ্চ বেঁধে আন্দোলনে গ্রামবাসীরা। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল লাইনের কাজ থমকে দাঁড়িয়েছে। কামারপুকুর থেকে জয়রামবাটি পর্যন্ত অঞ্চলে রেলের কাজ শুরু হলেও নিকাশির যথাযথ ব্যবস্থা না থাকায় রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েছেন পশ্চিম অমরপুরের গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ আগেই প্রতিশ্রুতি দিয়েছিল যে বক্স কালভার্ট তৈরি করে সঠিক ড্রেনেজ ব্যবস্থা করবে, কিন্তু কাজ শুরু হলেও তা মানা হচ্ছে না। ফলে বর্ষায় জল জমে মাঠ, ঘরবাড়ি, রাস্তা সব প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির গঠন করে মঞ্চ বেঁধে লাগাতার অবস্থান বিক্ষোভে বসেছেন। রেল প্রকল্পের কাজ বন্ধ করে এলাকায় বক্স কালভার্ট, পরিপূর্ণ নিকাশি ব্যবস্থা নিশ্চিত করার দাবি তুলেছেন তারা। এক গ্রামবাসীর কথায়, আমরা রেলের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের অস্তিত্বের সুরক্ষা আগে। কৃষিজমি, বসতবাড়ি রক্ষা করতেই এই আন্দোলন। অন্যদিকে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। গ্রামবাসীদের দাবির প্রতি সংহতি জানিয়ে বহু মানুষ ইতিমধ্যেই পাশে দাঁড়িয়েছেন। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দাবি মানা না হলে আরও বৃহত্তর রূপ নিতে চলেছে এই আন্দোলন।
আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরাই ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতেই করতে হবে। আর আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটাই ওই ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না। অনশনে নয়, আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওরা ওরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মতো ওরা একদম কাজ ওরা করছে না, এটাই হচ্ছে আমাদের দাবি।
রেল চালাও, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। রেল চালাও, গ্রাম বাঁচাও।
বক্স পোল করতে হবে, করতে হবে,
আমরা বীজের দাবিতে অনড়।
করতে হবে, করতে হবে, বক্স পোল করতে হবে, করতে হবে, করতে হবে। নাহলে গ্রামের
আমাদের দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না। আমাদের দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।